পাতুরি তো অনেক খেয়েছেন, আজকেও একবার বানিয়ে দেখুন এইভাবে পটল পাতুরি। খেতেও কিন্তু খুব সুন্দর আর বানানোও কিন্তু খুব সহজ। কিভাবে বানালাম ফুল ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। কিন্তু চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। চিংড়ি মাছের পাতুরি, ইলিশ মাছের পাতুরি, ভেটকি মাছের পাতুরি, আপনারা তো অনেক পাতুরি খেয়েছেন। আজকে বানাবো পটল পাতুরি, খুবই টেস্টি। যারা পটল কিন্তু ভালোবাসে না তারাও কিন্তু খেতে ভালোবাসবে। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল অনেক ভালোবাসা, বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। পাতুরি বানানোর জন্যে আমি পটল নিয়েছি, আর পটলগুলো দেখুন আমি কেটে নিয়েছি, আর এইভাবে ঠিক ছোট ছোট করে দাগ দাগ করে কেটে নিয়েছি, কত সুন্দর করে দেখুন। আমি এখানে দুখানা পটলের করছি, পটলগুলো বেশ বড় সাইজের, তার জন্য মাঝখান দিয়ে কিন্তু চিড়ে দিয়েছি। আপনারা চাইলে গোটা গোটা পটলেরও করতে পারবেন। এখানে নিয়েছি সর্ষে, আর আমি এখানে দিয়েছি কাজু বাদাম, দুটো একসাথে ভালো করে পাঁচটা ছটা কাজু বাদাম দিয়েছি, আর অল্প এক চামচ সর্ষে দিয়ে একসাথে বেটে নিয়েছি। আমি এখানে দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি, আর অল্প একটু মশলা গুঁড়ো দিচ্ছি, একটুখানি জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিচ্ছি। দু চামচ টক দই। সমস্ত মশলাটার সাথে এবার মাখাবো, আর দিয়ে দিচ্ছি একটুখানি লেবুর রস। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মশলাটা খুব সুন্দরভাবে মাখিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি পটলগুলোর সাথে ভালোভাবে মাখিয়ে নেব। পটলগুলো যে কেটে কেটে রেখেছি সেগুলোতেও যতটা সম্ভব মশলা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য রেখে দেব। পাতুরি হবে, কলা পাতা না হলে কিন্তু হবে না, তার জন্য আমি একটা গাছ থেকে কলা পাতাও কেটে এনেছি। কলা পাতাটা একটু আমি সেকে নেব। এবার আমি কলা পাতাটাকে কেটে নিচ্ছি। এবার আমি পাতুরিগুলো মুড়ে নেব, তার জন্য দিয়ে দিলাম অল্প একটুখানি তেল। তেলটা ভালোভাবে কলা পাতাটা মাখিয়ে দিলাম। এবার একটা আমি পটল দিয়ে দিলাম, একটু মশলাও তার সাথে দিলাম। পাতুরিগুলো মুড়ে নেব, যেভাবে আমরা মাছের পাতুরি করি সেইভাবেই কিন্তু মুড়ে নেব।
কলা গাছেরই ছড়ি দিয়ে কিন্তু আমি বেঁধে নিয়েছি, সুতো দিয়েও এতে কিন্তু বেঁধে নেওয়া যাবে। এইভাবে কিন্তু পাতুরিগুলো বাঁধবো। সমস্ত পাতুরিগুলোই কিন্তু সুন্দর করে বেঁধে নিয়েছি। এরকম একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর অল্প একটু তেলও দিয়ে দিয়েছি। এবার আমি পাতুরিগুলোকে রান্না করে নেব। সমস্ত পাতুরিগুলোই দিয়ে দিচ্ছি। এইভাবে আমি উল্টে পাল্টে মিনিট পনেরো কিন্তু রান্না করে দেবো আর চাপা দিয়ে দেবো। এইভাবে দেখুন, মিনিট পনেরো উল্টে পাল্টে করেছি, দেখুন কত সুন্দরভাবে হয়েওছে কিন্তু। আর একদম অল্প আঁচে কিন্তু করেছি, আর এখন আর জালটাও দিইনি। আর পটল তো এমনি খুব সুন্দর নরম জিনিস, খুব ভালোভাবে কিন্তু ভিতরটাও হয়ে যাবে, সুন্দর হয়েছে। সবগুলোই কিন্তু নাবিয়ে নিয়েছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ডবল করে দিয়ে দিয়েছিলাম, কত সুন্দর হয়েছে দেখুন, আর সুন্দর গন্ধও উঠেছে, আর খুব সুন্দর কিন্তু নরমও হয়ে গেছে। পটল এমনিই নরম, খুব সুন্দর কিন্তু হয়েছে। তাহলে আপনারাও এইভাবে বানান, নিজেকেও খান, আর বাড়িতে কেউ কিন্তু অতিথি এলেও এইভাবে বানিয়ে দিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।